আমার বাবা মার স্বপ্ন ছিল যে আমাকে নিজ যোগ্যতায় বিজিবি একজন সদস্য হিসেবে যোগদান করাবেন এবং সেই সাথে আমি সৈনিক পদে আমি উত্তীর্ণ হয়েছি। মহান সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
আমার মেয়েকে যেরকম ঝুলায় মারছে, সেই রক্ষা করার জন্য আমার ছেলেকে আমি বিজিবিতে দিছি, যে আমার মেয়ের মতো যেন আর কারো সন্তান যেন না মারা যায়।
আমার বোন ফেলানী আপুকে যখন কাঁটাতারে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই স্মৃতি এখন আমরা ভুলি নাই, এখন আমাদের মনে পড়ে। আজকে আমার ভাই বিজিবির চাকরি পেয়েছে, আমরা অন্তত খুশি হয়েছি। এখন বাংলাদেশে যেন আর এরকম যেন কোনো ঘটনা যেন না ঘটে, আমার ভাই যেন দেশের জন্য যেন কাজ করতে পারে।
আমি যত কষ্টই হোক, যত পরিশ্রমই হোক, আমি কিন্তু এটা আশা ছিল যে আমি বিজিবির লাইনে দাঁড়া করাবো বা আমার ছেলের যোগ্যতা হিসেবে আমি দাঁড়া করাবো। কিন্তু এখন কথা হইলো যে আমার ছেলে দেশ রক্ষার জন্য উনি যান সুস্থ দেশ রক্ষা যান করতে পারে, বা আমার ফেলানিকে যেভাবে আমি কষ্ট পাইতেছি ওরকম যান কোনো মা যান কষ্ট না পায়, সীমান্ত যান না মারা যায়।
চাকরি পাইছে, আমরা খুব গ্রামবাসী সবাই খুশি। ফেলানির মতো আর যেন কোনো হত্যা না হয়, ভাতিজা ভালোভাবে পাহারা দেয়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমার ফেলানি যখন 11 সালে যে 7 জন মারা গেছে, তখন থেকে আমি খুবই আশায় ছিলাম যে আমার ছেলে মেয়েকে পড়াশোনা করাবো। আমি কষ্ট করে, খুবই কষ্ট করে আমি মানুষ করেছি, কারণ সবাই জানে দিন রাত খাইটে আমার আরমান হোসেনকে পড়াইছি। যেহেতু আরমান হোসেন আজকে আমি বিজেপি চাকরি পাইলো আরমান হোসেন, যেহেতু আমি চাই যে আমার ছেলে জানি সীমান্ত রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য যাতে করতে পারে, দেশ রক্ষার জন্য ই করতে পারে। আর বর্তমানে আমি যে কষ্ট করে পড়াইতেছি, এখন তো মনে হয় বাকি ছেলেগুলো আমি পড়াইতে পারতেছি, যেহেতু আমার আর্থিক অবস্থা নাই।
আমরা গর্বিত যে ফেলানির ভাই মোহাম্মদ আরফান হোসেন নিজস্ব যোগ্যতায় বিজিবির ১০৪তম ব্যাচে সিপাহী পদে যোগ দিয়ে তার পরিবারের জন্য নতুন আশার দ্বার খুলে দিয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় একটি পেশাদার, মানবিক ও দায়িত্বশীল বাহিনী হিসাবে সীমান্তে শান্তি, নিরাপত্তা ও মানবাধিকার নিশ্চয়তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। অতীতে যেমন ফেলানির পরিবারের পাশে বিজিবি ছিল, তেমনি ভবিষ্যতেও আমরা তাদের যে কোনো ন্যায্য দাবিতে পাশে থাকব ইনশাল্লাহ।